কেন তুমি চলে গেলে দাদা? কে আমাকে গুরু বলে ডাকবে গো দাদা? ও যে খুনি, ও নিজের রক্তের সাথে বেইমানি করেছে।
না, তুই বিশ্বাস কর,
ও খুনি দাদা, ও খুনি।
আমি কেন বারবার এভাবে নিয়তির কাছে হেরে যাই খোদা? তুমি তুমি কেন আমাকে শেষবারের মতো দাদার দেখার সুযোগও করে দিচ্ছ না? তবে তবে আমি কি হেরে যাব? না না। ওরে কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ছোট বোনগুলো রাখছি।
আদর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। তুই বিশ্বাস কর, আয় আয় আমার কাছে আয়। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম খোদা তুমি বলে দাও। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
কথা বলো না দাদা, তোমার কোনো কাঁদছে দাদা, যার চোখের পানি দেখে তুমি সহ্য করতে পারছি না, সে তো কাঁদছে দাদা। তুমি কথা বলবে না দাদা, আমি কিন্তু রাগ করবো, তুমি কথা বলো।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশাই বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশাই বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। হাসিয়ে দেয়। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন,
কথা বলো দাদা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ওরে বেঈমান, তুই কি করলি তুই নিজে ভেবে দেখি, নিজের রক্তের সাথে কেউ কখনো বেইমানি করে?
ঠিক আছে,
আরে
আমি যখন বেইমানি করেছি, দাদা চলে গেছে।
আমিও তোকে ছেড়ে শুকতারা হয়ে হারিয়ে যাব।
ওরে ভাই, দাদা চলে গিয়েছে, আমাকে কে কোনো বলে ডাকবে তুই বলতে পারিস?
আয় আয় তুই আমার বুকে
দাদা, দাদা রে,
চল, দাদাকে নিয়ে দাদার যে সৎকার করতে হবে, তুই ভিতরে গিয়ে একজন পাঠিয়ে দে, আমি দাদাকে নিয়ে যাই।
চল ভাই। ঠিক আছে।
বুঝতে পারছি না, দাদু ভাইকে পাঠিয়েছি রফিক কাজীর বাড়িতে, এখনো কোনো সংবাদ নিয়ে আসছে না। তাহলে কি তার বোন ছোট গুণকে আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হয়নি?
এই যে আমি চলে এসেছি দাদু ভাই।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি সংবাদ দাদু ভাই?
সংবাদ বড় অশুভ দাদু ভাই।
কি বলেছে রফিক কাজী?
দাদু ভাই, আমি যেই মাত্র রফিক কাজীর কাছে তোমার বিয়ের প্রস্তাব দিলাম, অমনি রফিক আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে।
এত বড় হিম্মত, সামান্য রফিক কাজী তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করে তোমাকে কুকুরের মতো ধুর ধুর করে তাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে ছুটে যাবো রফিক কাজীর বাড়িতে, তার ছোট বোন গুণকে চুলের মুঠি ধরে এই জমিদার মহলে নিয়ে আসবো।
দাঁড়া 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 শালা, তোর সাথে
বাধা দিচ্ছ কেন বলো?
একটু আমি রসিকতা করছিলাম।
তার মানে?
এই শোনো, আমাকে আগে বসতে দে, তারপরে বলছি।
বসো বসো বসো।
এই যে দাদু ভাই শোন, আমি যেই মাত্র রফিককে তোর বিয়ের প্রস্তাব দিলাম, অমনি রফিক রাজি হয়ে গেল, বুঝলে?
হ্যাঁ বলো। হ্যাঁ দাদু, সত্যি বলছো?
সত্যি নয়তো আমি কি মিথ্যে বলছি? হ্যাঁ।
তাহলে বিয়ের দিন তারিখটা
এই যে দাদু ভাই, বিয়ের দিন তারিখ একেবারে আমি ঠিক করে চলে এসেছি।
বলো না।
ওই যে সামনে শুক্রবার দিন বাদ জুম্মা আমরা বর যাত্রী সেজে চলে যাব।
সত্যি বলছো তুমি দাদু?
এইদিকে বিয়ের সব আয়োজন করব।
তুমি সত্যি বলছো দাদু?
সত্যি নয়তো মিথ্যে?
আগামী শুক্রবার আমার বিয়ে হবে, গুনুর সঙ্গে আমার বিয়ে হবে।
আরে
হ্যাঁ দাদু, আমার দাদু আজ খুলেছে বড়। ও দাদু, আজ বেগুন মধু বেশে হবে মুলাকাত। দাদু আমার দাদু আজ খুলেছে বড়। দাদু আমার দাদু আজ খুলেছে বড়। আজ বেগুন মধু বেশে হবে মুলাকাত। আজ বেগুন মধু বেশে হবে মুলাকাত।
বাজবে রে ঢোল, বাজবে বাঁশি, বাজবে রে সানাই, আসবে গুলো মধু এসে সুখের সীমানা। বাজবে রে ঢোল, বাজবে বাঁশি, বাজবে রে সানাই। গুনো আমার গুনো আর খুলেছে বরাত, গুনো আমার গুনো আর খুলেছে বরাত। আসবে গুনো বধূ হবে মোলাকাত, আসবে গুনো বধূ হবে মোলাকাত। দাদু আমার দাদু আজ খুলেছে বরাত, ও দাদু আমার দাদু আজ খুলেছে বরাত। আসবে বধূ আমার ঘর হবে মোলাকাত, আসবে বধূ আমার ঘরে। ও দাদু হবে মোলাকাত।
হ্যাঁ শালা, তুই কি বিয়ের আগে বাসর ঘরের বাতি নিভিয়ে ফেলেছিস?
বলো,
হ্যাঁ, বিয়ের পরে কি হবে?
বাতি নিভে গেছি বিয়ের আগে, কিছু হবে না দাদু।
হ্যাঁ, এই যে দাদু ভাই, বিয়ের দিন তো একেবারে কাছাকাছি চলে এসেছে, তো এই বিয়েতে তো কিছু কেনাকাটা করতে হবে।
বলো বলো দাদু। হ্যাঁ হ্যাঁ দাদু, তা তো অবশ্যই, জমিদার বাড়ির বিয়ে বলে কথা, অনেক কিছু তো ক্রয় করতে হবে।
তোমার হাতে হ্যাঁ বলো।
কিন্তু দাদু একটি কথা বলবো, আমার হাতে যে একটি কানা কড়িও নেই, তাই ভাবছি আমি বিয়ের আসবাবপত্র ক্রয় করবো কি দিয়ে, আর কোথায় পাবো টাকা, কেই বা আমাকে দেবে টাকা, তুমি বলো দাদু।
আমিও তো তাই ভাবছি।
ছোট হুজুর, ছোট হুজুর, হ্যাঁ ছোট হুজুর, আপনার বিয়া টেহা লাগবো, আপনি একটু খারান, আমি যাইতেছি টেহা লই।
আব্দুল হামিদ কি বলছি? আশ্চর্য ব্যাপার,
আব্দুল হামিদ এত টাকা পাবে,
বাড়ির চাকর সে কি আমার সঙ্গে মস্করা করলো নাকি?
আমিও তো তাই ভাবছি।
আব্দুল হামিদ
ছোট হুজুর, এই দেখেন কত টেহা মুই লইয়াছি, যত টেহা লাগে মুই আপনারে দিমু, আরো লাগলে।
চোর, চোর কোথাকার! তাই তো বলি, সারাটা জীবন আমার বাবাকে সরল পেয়ে ঠকিয়েছিস, চুরি করে এত টাকা জমিয়েছিস, বল
ছোট হুজুর মুরে মারলে ছোট হুজুর,
কি করবো তোকে? তোর মতো চোরকে মারবো না কি করবো বল?
ছোট হুজুর
দেখেছো দাদু কত টাকা চুরি করেছে আমার বাবার কাছ থেকে?
আমার কথা হইল ছোট হুজুর, এই তিন কুলে মোর কেউ নাই ছোট হুজুর।
কি বলবে তুই? আব্দুল হামিদ,
এই ছোট্ট কাল থাকিয়া আপনার বয়ার লগে থাকিয়া যতদিন পর্যন্ত রোজগার করছি, কামাই করছি, সকল টেহা মুই জমায় রাখ।
হ্যাঁ, ওরে আব্দুল হামিদ, এ কি বলছিস?
হ্যাঁ ছোট হুজুর,
এই পৃথিবীতে আপন বলতে তোর কেউ নেই।
না ছোট
তোর সারা জীবনের সঞ্চয় এখানে আমার জন্য রেখেছিস আব্দুল হামিদ। ওরে আব্দুল হামিদ, তুই যে এত মহৎ আমার জানা ছিল না রে আব্দুল হামিদ। তুই আমার বুকে আয় আব্দুল হামিদ। আমি যে বড্ড ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দিস আব্দুল হামিদ, আমাকে ক্ষমা।
এই যে দাদু ভাই, টাকার ব্যবস্থা তো হয়েছে, আব্দুল হামিদ অনেক উপকার তোর করেছে, এখন আর দেরি করা যাবে না, চলো আমরা ওই কেনাকাটার চলে যাই।
দাদু দেখেছো? হ্যাঁ দাদু, তাই তো। ঠিক আছে, তাই চলো, চলো আব্দুল হামিদ,
এই আব্দুল হামিদ, তুই এইদিকে বাড়ি ঘর দুয়ার সব পরিষ্কার করে নে, বুঝতে?
চলো।
ঠিক আছে দাদু, ওই হকল পরীক্ষা করে দাও।
তাই করো আব্দুল হামিদ। আমি ভেবেছিলাম এই সংসারে আমার আপন বলতে কেউ নেই, আজ জেনেছি তুই আছিস আব্দুল হামিদ, তুই আছিস।
হায় আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই। আল্লাহ গো, আমি যেন মরণের আগ পর্যন্ত এই ছোট হুজুরের লগে থাকিয়া মরতে পারি, মরবার পারি, মরবার পারি।
সুধী দর্শক মন্ডলী।